স্বপ্না পাল মাতাজি, আপনার প্রশ্ন হলো যে আপনার হাত কেটে গেছে, একাদশী তিথি ভঙ্গ হয়ে গেছে কিনা, একাদশী তিথিতে যেহেতু হাত কেটে গেছে। দেখুন, একাদশী তিথিতে হাত কেটে গেলে ভঙ্গ কি করে হবে? একাদশী ব্রত করছে আপনার আত্মা, আপনার আত্মা একাদশী ব্রত করছে, আপনি ভগবানকে পুজো করছেন, ভগবানকে আরাধনা করছেন, একাদশী তিথি করছেন, একাদশী ব্রত পালন করছেন, তাহলে আপনার হাত কাটার সঙ্গে আপনার একাদশী ভঙ্গের কি সম্পর্ক আছে? কিন্তু এখানে বলা হচ্ছে যে যদি আপনি একাদশী তিথি করছেন, একাদশী ব্রত পালন করছেন, তাহলে আপনি ভগবানকে তো নানা রকম ভোগ নিবেদন করবেন, তাকে স্নান করাবেন, ফুল দিয়ে সজ্জা করবেন, কিন্তু আপনার যদি হাত কেটে যায় তাহলে তো আপনার হাতে অসুবিধা হচ্ছে, ভগবান নিজে কষ্ট পাচ্ছে, যেহেতু ভক্তের কষ্ট হচ্ছে তাই ভগবান নিজে কষ্ট পাচ্ছে। তার জন্য আপনার যাতে কখনো, আপনি কেন কারো জন্য কখনো এই একাদশী তিথি কেন, যে কোনো উপোস করে বা উপোস ছাড়াই বা যে কোনো আমরা কাজ করি সাবধানে করতে হবে। যদি আমাদের হাত কেটে গেল, পা কেটে গেল, তাহলে তো আমরা ভগবানের ভোগ বানানো, তারপরে ভগবানকে সেবা করা আমাদের অসুবিধা হয়ে যাবে। তার জন্য কোনো সময়েই হাত কাটা বা কোনো বিপদ আসা উচিত নয়, আমাদের সবসময় সাবধানে থাকতে হবে। কিন্তু আপনার একাদশী ব্রত ভঙ্গ হয়নি। হরে কৃষ্ণ।